সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন মিনি কক্সবাজার ময়ূরঘাট মাছের আড়তে বিশাল বড় বড় বোয়াল মাছ, চিতল মাছ।
পোলা মানে ভাই মাছের মাঝে বোঝা তো দিবেন না।
আপনারা দেখেন কত টাকা বিক্রি করা হয়, দেখতে থাকুন।
আর আমি ওটা পণ্য করছি, ওটা আর কিছুই না। আর কত গেছে ভাই? তিন হাজার, তিন হাজার একা, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার একা, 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 তিন হাজার ত্রিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চল্লিশশো, টাকা, পাঁচচল্লিশ টাকা,
এই যে আমরা দুইশো দেখছেন।
দেন বিশাল বড় মাছ দর্শক, আপনারা দেখুন।
পাঁচচল্লিশ টাকা, সাতচল্লিশশো, আটচল্লিশশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো ডবল, পাঁচ হাজার চারশো। ও ভাই আপনি একলাই
কোন কোন হ্যাঁ কোন
পাঁচ হাজার দুইশো টাকা আছে, আপনি কোন আটচল্লিশশো কেমনে কোন?
সাতশো কোন,
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, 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 পাঁচ হাজার তিনশো টাকা দেন।
পাঁচ হাজার তিনশো টাকা বিশাল বড় বোয়াল মাছটা বিক্রি করা হলো। এখন নিলাম হবে চিতল মাছ।
এক হাজার টাকা।
পাঁচ হাজার তিনশো, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, আর তিনশো দিবেন ভাই। আটানা পয়সা ভাই কম নাই কে, আর তিনশো দিয়ে লাগবো। পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা। ভাই ভাঙটি দেন ভাই, ভাঙটি দেন। পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, কেন দিলে পাঁচশো দেন তো। পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা। ভাই জায়গাটা দেখেন। পাকা পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার। ভাই উল্টে দে, এটি দে, আমার কাছে উল্টে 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 দেখাই দে। পাকা দুই হাজার, উল্টে দেখাই দে। পাকা দুই হাজার, পাকা এই এই পিঠ, এই পিঠ দে। পাকা দুই হাজার, এই পিঠাকে দিবি। পাকা দুই হাজার, লুকি চুরি কোনো এনে কাম নাই। পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, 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 পাকা দুই হাজার টাকা দেন।
ভাই ভালো আছেন?
ভাই আটানা কম নাই নিবেন তাহলে আরেকজনের দিব।
দুই হাজার টাকা মাছটা বিক্রি করা হলো বড় এই চিতল মাছটা।
ডবল আছে, ডবল আছে। কথা কবেন না, কথা কবেন না, জাগো তাই শুনেন। জাগো।
দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা বোয়াল মাছ, বিশাল বড়। ভালো আছেন?
কত? হ্যাঁ, কত বল? কত? পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, উনচল্লিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার দুইশো কম, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, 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 চুচল্লিশশো, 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 চুচল্লিশশো,
বল গেল বড় বল গেল বল গেল বড় বল গেল বল গেল বাইকের বল গেল বাইকের বল গেল
চুচল্লিশশো। এটা কত? পড়ার নিচে চুচল্লিশশো। কত এটা? কত এটা? কত? তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, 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 এ মজনু, বত্রিশশো, বত্রিশশো, আপনার আগে আছে চৌত্রিশশো, ছত্রিশশো, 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 ছত্রিশ, আটত্রিশশো, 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 গেল আয় ছত্রিশশো।
এ টাকা মাছ বল গেল বাইকের বড় বল গেল বড় বল গেল বড় বল গেল বল গেল বল গেল বাইকের আছে ওই আলেম এদিকে আয়। জায়গা দে।
আটত্রিশশো টাকা বোয়াল মাছটা বিক্রি করা হলো। প্রিয় দর্শক আপনারা দেখুন, আড়াই কেজির উপরে আছে। আটত্রিশশো টাকা বিক্রি করা হলো বোয়াল মাছটি।
এক হাজার, এক হাজার, এক হাজার একটা, এক হাজার।
প্রিয় দর্শক, বিক্রি করা হয় দেখি বিশাল বড় বড় বোয়াল মাছ,
বল কত? বল কত? দশ হাজার, দশ হাজার একটা, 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 দশ হাজার, দশ হাজার একটা।
দশ হাজার টাকা নিলাম শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক,
বল বড় বল ভাই, বড় ডাক দে। দশ হাজার, দশ হাজার, দশ হাজার একটা, পাঁচশো, দশ পাঁচশো, দশ পাঁচশো, দশ পাঁচশো। উপরে উপরে আটচল্লিশশো দেন, সাতচল্লিশশো দেন। উপরে দিয়ে দেন, আপনি পরে পরে দিন। দশ পাঁচশো, দশ পাঁচশো, দশ পাঁচশো। ভাই এগারো হাজার করলাম, এগারো হাজার, এগারো হাজার, এগারো পাঁচশো টাকা, পাঁচশো কম দিবেন, পাঁচশো টাকা দিবেন, পাঁচশো কম দিবেন। ভাই আরেকশো মেয়ে ভাই, ভাই ভাই ভাই
মনির ভাই, ওই মনির ভাই, ওই মনির ভাই,
ছয় হাজার টাকা মাল ভাই, ছয় হাজার টাকার মাল ভাই।
ওই মনির ভাই,
এগারো হাজার, এগারো হাজার একটা, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার, তেরো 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 হাজার টাকা দেন।
দে হ্যাঁ তোমার কাছে বাচ্চাদের একটা ছোট মেরে দেবো আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বিশাল তেরো হাজার টাকা মাছটা বিক্রি করলে, বিশাল বড় বোয়াল মাছ।